বন্ধুরা, একটি বড় খবর, ভারত ও পাকিস্তানের ম্যাচ এবার বাড়িতে বসেই একেবারে ফ্রিতে দেখতে পাবেন। কোথায় আর কিভাবে জানতে হলে তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 14ই সেপ্টেম্বর দুবাইয়ে সেই ম্যাচ হওয়ার কথা আছে। এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের ম্যাচ মানেই হাই ভোল্টেজ। ম্যাচ শুরু রাত 8টা থেকে। কোথায় আর কিভাবে দেখবেন চলুন দেখে নিই। টিভিতে দেখতে চাইলে সোনি স্পোর্টস নেটওয়ার্কে লাইভ আসবে, যেখানে সোনি 3 হিন্দিতে দেখা যাবে। মোবাইলে দেখতে চাইলে সোনি লাইভ অ্যাপে দেখা যাবে, তবে এর জন্য সাবস্ক্রিপশান লাগবে। কিন্তু আসল ব্যাপারটা হলো ফ্রিতে এই ম্যাচ দেখা যাবে ডিডি স্পোর্টস। যদি আপনার কাছে ডিডি ফ্রি ডিশ থাকে তাহলে তো কোনো টাকা পয়সাই ছাড়া সরাসরি আপনি এই ম্যাচ দেখতে পাবেন। আর যদি আপনার কাছে জিও থাকে তাহলে তো কোনো কথাই নেই। জিও টিভি অ্যাপ ওপেন করুন আর সোনি স্পোর্টস চালিয়ে দিন, একেবারে ফ্রিতে সেই ম্যাচ দেখতে পাবেন। তাহলে বন্ধুরা প্রস্তুত হয়ে যান ভারত পাকিস্তানের ম্যাচ বাড়িতে বসেই ফ্রিতে দেখার জন্য।